উৎসবের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আমাদের নোয়াখালীর, আমরা বলি যে গর্বের ধন, এই অঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেই শিক্ষা প্রতিষ্ঠানকে দিয়ে আমরা নিজেরাই পরিচিত হই গোটা দেশে, সেই প্রতিষ্ঠানের প্রধান সম্মানিত উপাচার্য মহোদয় এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন নোয়াখালী জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, যিনি এই অঞ্চলের শিল্প সাহিত্য সংস্কৃতিকে নিরন্তর প্রণোদনা জুগিয়ে যাচ্ছেন, আমাদের সকলের শ্রদ্ধা এবং ভালোবাসার মানুষ জনাব আব্দুল ওয়াদুদ পিন্টু মহোদয় আছেন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার জন্য কঠিন, আমাকে স্বাগত বক্তব্য রাখতে বলা হয়েছে। আজকে যাকে নিয়ে এই উৎসব, তিনি স্বমহিমায় উজ্জ্বল, তিনি স্বনামে খ্যাত। আমরা জানি যে অধ্যাপক মোহাম্মদ হাশেম, তিনি এই অঞ্চলের যেই মাটিতে তিনি বড় হয়েছেন, যেই জল আবহাওয়ায় তিনি বড় হয়েছেন, সেই মাটিকে, সেই অঞ্চলের মানুষকে, সেই অঞ্চলের শিল্প সাহিত্য সংস্কৃতিকে পুরো বাংলাদেশে এবং গোটা বিশ্বে তুলে ধরার জন্য তিনি আমৃত্যু লড়াই সংগ্রাম করেছেন। লড়াই সংগ্রাম বলছি এই কারণেই যে আজকের এই সময়ে শিল্প সাহিত্য সংস্কৃতি নিবৃত্ত গায়ে থেকে কিংবা রাজধানীর বাইরে থেকে এটিকে জাতীয় পর্যায়ে তুলে ধরা আসলে নিরন্তর সংগ্রামের বিষয়, কারণ প্রণোদনার বড়ই অভাব। কিন্তু অধ্যাপক মোহাম্মদ হাশেম তেমনি একজন লোক যিনি মৃত্যুর আগ পর্যন্ত কখনো মাথা নত করেননি, কখনো নীতির প্রশ্নে আপোষ করেননি। বাংলাদেশে দুভাগে বিভক্ত মানুষও বলা হয়ে থাকে, কখনো কখনো সুবিধাবাদের কিছু মানুষ রয়েছে যারা অসাম্প্রদায়িকতার প্রশ্নে, মুক্তিযুদ্ধের চেতনার প্রশ্নে মাঝে মধ্যে আপোষ করেন নিজের স্বার্থের জন্য। কিন্তু মোহাম্মদ হাশেম তিনি লোক সংস্কৃতির নিরন্তর যেমন সেবা করে গেছেন, নোয়াখালীর মাটি মানুষকে যেমন গোটা বিশ্বে তুলে ধরার চেষ্টা করেছেন, তেমনি তিনি অসাম্প্রদায়িকতার পক্ষের মানুষ ছিলেন, তিনি মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে ছিলেন, তিনি বাংলাদেশের পতাকার পক্ষের মানুষ ছিলেন। তিনি মানুষে মানুষে বিভেদ গুছিয়ে এনে মানুষে মানুষে ঐক্য গড়ার মানুষ পক্ষের মানুষ ছিলেন। তিনি অসাম্প্রদায়িক চেতনাকে সমুন্নত রাখার পক্ষের মানুষ ছিলেন। ফলে নানা দিক থেকে বিবেচনা করলে এই মানুষটি আমাদের সবার, বিশেষ করে নতুন প্রজন্মের যারা শিল্প সাহিত্য সংস্কৃতিকে লালন করতে চান, উঁচুতে তুলে ধরতে চান, তাদের জন্য তিনি একটি দিশা হতে পারেন, তিনি তাদের জন্য অনুকরণীয় হতে পারেন। কেননা তিনি শুধু মোহাম্মদ হাশেম শুধু নিজেই গান রচনা করেননি, তিনি গানে সুরারোপ করেছেন। তিনি এই অঞ্চলে প্রকৃত অর্থে যতটুকু ইতিহাস জানা যায়, সর্বপ্রথম নোয়াখালীর অঞ্চল থেকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় যে গান হতে পারে এবং সেই গান যে এত বেশি জনপ্রিয় হতে পারে, তিনি সেটি প্রমাণ করে দিয়েছেন। এবং এখানে বলতে দ্বিধা নেই, যেহেতু উপাচার্য মহোদয় সহ অনেকেই আছেন যারা চাকরির কারণে এখানে এসেছেন কিন্তু নোয়াখালীর বাসিন্দা না। আমরা নোয়াখালীর বাসিন্দা যারা, তারা বাদে অন্য যারা রয়েছেন বলতে দ্বিধা নেই, এক সময় এই অঞ্চলের ভাষা সংস্কৃতিকে নিয়ে, বিশেষ করে ভাষাকে নিয়ে, নোয়াখালীর I মুই হানি এই জাতীয় শব্দবাক্যকে নিয়ে হাসাহাসি করা হতো এবং বলা হতো যে এটা কোনো শব্দবাক্য হলো নাকি, এটা বাংলাদেশের প্রমিত ভাষাকে বরং অসম্মানিত করছে, এমন কথাবার্তা বলা হতো এক সময়। কিন্তু মোহাম্মদ হাশেম সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে একটি অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর যেমন ভাষা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার অধিকার রয়েছে, তেমনি প্রত্যেকটি অঞ্চলের মানুষের তাদের স্ব স্ব জেলার নিজস্ব যে ভাষা সক্রিয়তা রয়েছে সেটিকে বাঁচিয়ে রাখার এবং সেটি বাংলাদেশের মূল জাতীয় সংস্কৃতিতে মূল ভাষার যে ভান্ডার সেটিকে আসলে সমৃদ্ধ করছে, সেটিকে ছোট করছে না, তিনি সেটি প্রমাণ করেছেন। এবং একটি অঞ্চলের গান কতটা মানে মানুষের হৃদয়ে ধারণ করতে পারে সেটি তিনি প্রমাণ করেছেন। আঙ্গবাড়ি নোয়াখালী Royal District বাই হেনি মাইজলি চৌমুহনী নামকি উন্নয়ন, এই গানটিকে বলা হয়ে থাকে, অনেকেই বলেন নোয়াখালীর আঞ্চলিক নোয়াখালীর জাতীয় সঙ্গীতের মতো, এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে। শেষ করবো এইটুকুই বলে যে আজকের এই সময়ে যখন লোকসংস্কৃতি আমাদের হারিয়ে যাচ্ছে, লোকসংস্কৃতিকে যখন টিকিয়ে রাখার জন্য প্রণোদনার বড়ই অভাব দেখা দিয়েছে, সেই সময়ে এই মোহাম্মদ হাশেমের জন্য লোক সংস্কৃতি উৎসব আয়োজন করা, এটি সংখ্যাতাত্ত্বিক বিশ্লেষণে কতজন এখানে আসলো না আসলো তার চাইতে বড় হচ্ছে এটি আমাদেরকে আশার আলো জাগাচ্ছে, আশা জাগাচ্ছে আমাদের মধ্যে। এবং সবচাইতে বড় কথা হচ্ছে আজকে এখানে পাশে যারা উপস্থিত হয়েছেন এই অঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠের সর্বোচ্চ কর্তা ব্যক্তি ভাইস চ্যান্সেলর মহোদয় এসেছেন, যিনি আমাদের সকলের পূজনীয়, আমাদের পরম শ্রদ্ধা এবং ভালোবাসার মানুষ, তিনি এসে আয়োজনকে আলোকিত করেছেন। আমাদের এই অঞ্চলের জনপ্রতিনিধি, আমাদের পরম শ্রদ্ধা ভালোবাসার মানুষ আব্দুল ওয়াদুদ পিন্টু ভাই এসেছেন। এখানে প্রশাসনকে যারা নেতৃত্ব দেন, গতকালকে জেলা প্রশাসকের পক্ষ থেকে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় উদ্বোধন করেছেন, আজকেও ইউএনও মহোদয় সহ সবাই এসেছেন। আমরা মনে করি যে নতুন আশার আলো দেখতে পাচ্ছি আমরা। এভাবে মোহাম্মদ হাশেম থেকে শুরু করে গ্রাম বাংলার পথে প্রান্তরে যেসব শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি কর্মীরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছেন, যারা এখনো বেঁচে আছেন, জীবন যুদ্ধে যারা টিকে আছেন অনেক কষ্ট করে, তাদেরকে তাদের জীবদ্দশায় তাদের এই সৃষ্টিগুলোকে টিকিয়ে রাখার জন্য প্রচার প্রচারণার জন্য আমরা উদ্যোগ নিতে পারি, আমরা এই শপথ নিতে পারি। আজকে পাশাপাশি মোহাম্মদ হাশেম গত হয়েছেন, কিন্তু তার যে সৃষ্টি সেটি যেন গত হতে না পারে, সেটি যেন আরো জ্বলজ্বল করে সারা বাংলাদেশে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং প্রযুক্তির যুগে নিশ্চয়তা পড়বে। আমরা এই শপথ নিতে পারলে এই জাতীয় উৎসব সফল হবে। আজকে নিশ্চয়ই আমরা সবাই সেই শপথ নিলে সেই শপথের বাস্তবায়ন হবে। আমরা নিশ্চয়ই একটি আলোকিত সুন্দর আগামী পাবো। তো আজকের এই আয়োজনে আমাকে শোনার জন্য, আমাকে এখানে কিছু বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য এবং আপনারা অনেক বিদগ্ধজনরা আমাকে এতক্ষণ কর্ণধার দেওয়ার জন্য আমার মতো ক্ষুদ্র মানুষকে সবার প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হ্যাঁ, একটু সামনের দিকে নিতে আমি বলছি। সুন্দর হবো না তখন লই যাই, এটাই করি। এটা শেষ করে, এটা শেষ করার পরে
ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। মোহাম্মদ হাশেমের সাংস্কৃতিক কর্মকাণ্ড দীর্ঘজীবী হোক।